চলে এসেছি শিবদাসপুর বলে একটা জায়গাতে। শিবদাসপুরে এই যে ঘরটা দেখছেন, এখানে একটি বউ আছে দেখাচ্ছে। এই যে বাচ্চাকে নিয়ে অনেক অসহায় অবস্থায় রয়েছে, কষ্টে রয়েছে। তোমার নাম কি জানো?
হুম।
তোমার নাম কি?
সরস্বতী মুর্মু।
সরস্বতী মুর্মু।
হুম।
আচ্ছা, তোমার বিয়ে হয়েছে কত বছর?
2 বছর হচ্ছে।
2 বছর হয়েছে।
হুম।
বাপের বাড়ি কোথায়?
গয়েশপুর।
গয়েশপুরে। আচ্ছা, বাচ্চাটার বয়স কত?
1 বছর হচ্ছে।
1 বছর হয়েছে।
হুম।
তোমার সমস্যা কি? মানে তোমার স্বামী কি করে?
জোগাড়ি কাজে যায়।
জোগাড়ি কাজে যায়?
হ্যাঁ।
রোজগার হয় না?
না, ওরকম তেমন হয় না, সংসারেই সব চলে যায় আমার।
সংসার চলে যায়?
হুম।
তো খাওয়া দাওয়া থাকা এ সমস্ত কোথায় হয়?
মামা শ্বশুরদের বাড়িতে খাওয়া দাওয়া তো যা কাজ করে ওটাই।
ওটাতেই চলে।
হ্যাঁ।
আর নিজেদের ঘর নেই কিছু?
না।
মামা শ্বশুর বাড়িতে থাকো?
হুম।
ও, মানে তোমার স্বামীর কোনো নিজস্ব ঘর নেই, শ্বশুর বাড়ির কোনো ঘর নেই, মামা শ্বশুরের বাড়িতেই থাকছো।
না। হুম।
তো এরকমভাবে তুমি ছেলেকে দেখে কি ভালোবাসা করে এসছো?
হ্যাঁ।
ভালোবাসা করে বিয়ে করেছো, বেশ। তো সে কি করে?
জোগাড়ি কাজে যায়।
জোগাড়ি কাজ করে?
হ্যাঁ।
তাতে কি রোজগার হয়?
কি ওই সংসার চালানোর মতন ওইটাই যা। আর হ্যাঁ, আর কিছুই হয় না আমাদের।
ওইটুকুনি হয় তাও? ও, তোমরা তো নিজেরা দেখে বিয়ে করেছো, 2 বছর হলো। তো বাপের বাড়ি বললে গয়েশপুরে,
হুম।
এখন বাপের বাড়িতে যাতায়াত আছে?
হ্যাঁ, আছে।
আছে, কিন্তু
ওইখানে আর কি থাকতে দেবে এখন বিয়ের পর?
বিয়ের পর থাকতে দেয় না। হ্যাঁ, কিছু সহযোগিতা করে না?
সহযোগিতা ওইখানেও তো ওরকম সেরকম কিছুই নেই।
মানে সেরকম ব্যবস্থা কিছু নেই না?
হুম।
রোজগারের কেউ নেই? বাবা মা আছে?
আছে, দাদা আছে, বাবা আছে।
দাদা আছে, বাবা আছে,
ওদেরটাই দেখে।
ওদেরটা দেখে। ও, বুঝতে পারলাম তোমার কষ্টটা কোথায়। তো এখন এখানে এসে সেই কষ্টের মধ্যেই রয়েছ।
হুম।
তো চিন্তা ভাবনা কি আছে? বাচ্চাটা তো অনেক ছোট, তো ও রোজগার করে কেমন রোজগার করে? প্রতিদিন কি রোজগার হয়?
হ্যাঁ, জায়গা আছে ঠিকই, কিন্তু মানে যা বাজার টাজার করছে সব শেষ হয়ে যায় ওটাতে।
ও, যেটুকুনি বাজার করে সে মানে যা রোজগার করে তাতেই বাজার করে শেষ হয়ে যায়, থাকে না?
হ্যাঁ। না।
যাই হোক, মানে এটা তো শুনে খুব খারাপ লাগলো যে এসেছো নিজে দেখেই বিয়ে করে এসছো, কিন্তু কষ্টে আছো। তো এই কষ্টের মধ্যে থেকেও তো তো তোমাকে, তোমার ঘর নেই বলছো, মানে থাকো মামা শ্বশুরের বাড়িতে, সেটাও তো একটা কষ্টের ব্যাপার।
হুম।
হ্যাঁ, কতদিন থাকবে? তো বর রোজগার করে, আর যেটুকুনি রোজগার করে সেটুকুনি দিয়েই কোনো রকমে চলে। যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে যদি কখনো কোনো রকম সমস্যা হয়, হ্যাঁ, মানে দেখা গেল যে তোমার রোজগার করতে বরের কষ্ট হচ্ছে, খাওয়া দাওয়ার কষ্ট হচ্ছে, তাহলে আমাদের মিশনে একটা কাগজ দিয়ে যাব, ফোন করবে, তো আমরা সহযোগিতা করব যেটুকুনি পারবো।
হুম। হ্যাঁ।
হ্যাঁ, ধরো বাড়িতে হয়তো সবজি নেই বা কোনো মুদিখানা মাল নেই, এরকম হতে পারে তো।
হুম। হুম।
হ্যাঁ, তখন আমাকে ফোন করবে। আর জামা কাপড় যদি দরকার হয় ফোন করবে। আমাদের আশ্রম থেকে দেববাটি মিশন, আমাদের একটা মিশন আছে, আর কল্যাণী কৃপাময়ী আশ্রম আছে। তো যদি তোমার সেই রকম কোনো কিছু অসুবিধা হয় তাহলে জানাবে আমাকে ফোন করে যে এই জিনিসটা যদি পাওয়া যায় ভালো হয়, তো আমরা সেটা দিয়ে যাব আশ্রম থেকে বা মিশন থেকে।
হুম।
ঠিক আছে?
হুম।
এমনি এখন আপাতত চলবার মতো আছে ব্যবস্থা কিছু আছে?
হ্যাঁ, আছে।
ঠিক আছে, তোমাকে আমি একটা লিফলেট দিয়ে যাচ্ছি, হ্যাঁ দাঁড়াও, আমাদের মিশনের একটা লিফলেট তোমাকে দিয়ে যাচ্ছি, তুমি এটা রেখে দাও। হ্যাঁ, যদি কখনো সমস্যা হয় তো জানাবেন।
আমাকে একটা দিন।
নিন, আপনি রাখুন, তুমিও রাখো। হ্যাঁ
কল্যাণী।
দিদি, আপনি তো পাশে থাকেন, এই পাশে, তো একটু এদিকে আসুন না, আপনার সাথে কথা বলি। মানে এর সমস্যার কথা আপনি,
সমস্যার কথা কি, যে বিয়ে করে এনেছিল তখন শাশুড়ি ছিল,
আচ্ছা একটু এদিকে আসুন, প্রথম থেকে বলুন।
শাশুড়ি ছিল। বিয়ে করা আসার পর থেকে ও শাশুড়ি, তখন তো শাশুড়ি ছিল, শাশুড়ি যখন ছিল তো ভালোই ছিল, শাশুড়ি রোজগার করতো, থাকতো, ওর মা কিছু বলতো না।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
যে ওর মা যখন বেরিয়ে গেছে, তখন শাশুড়ি যখন বেরিয়ে গেছে, তাহলে ওর দিদা খুব ওদেরকে অশান্তি করে, ঘর থেকে তাড়িয়ে দেয়, ইয়ে করে দেয়, এটাই।
হুম। হ্যাঁ, অশান্তি করে। আচ্ছা আচ্ছা, মানে সেটা ওই যে থাকতে,
থাকতে দেবে না। তোমার মা বেরিয়ে গেছে, তোমরা চলে যাও, তোমরা কি আমার বাড়ির লোক নাকি?
মানে ওর ওকে বলে,
ওকে বলে, হ্যাঁ, ওর ইয়ে স্বামীকেও বলে, ওকেও বলে তাড়িয়ে দেয়।
স্বামীকে বলে। ও, তো এখন ঘর নেই তো যাবে কোথায় সেটা?
হ্যাঁ, ওটাই তো। এখন কি ওকে বাপের বাড়িতে রাখবে না ওর ইয়ে স্বামীকে ওখানে নেবে বলো? হয় একদিন এক দুদিন হয়তো ওখানটায় নেবে, তারপরে তো হ্যাঁ হয়তো থাকতে পারে, তারপরে তো ওখানে থাকতে দেবে না।
সেই তো। হ্যাঁ, দু একদিনের জন্য হয়তো গিয়ে থাকতে পারে, কিন্তু
ওরা তো ছেলে মেয়ে আছে নাকি?
সে, হ্যাঁ, সে তো স্বাভাবিক কথা।
তাহলে ওখানে কি আর থাকতে পারবে?
আর একটা ব্যাপার হচ্ছে যে সব থেকে কঠিন ব্যাপার,
হ্যাঁ, মেয়েরা বিয়ে করলে তো ইয়েতেই শ্বশুর বাড়িতেই, তাহলে
শ্বশুরবাড়িতেই থাকে, কিন্তু এমন একটা পরিস্থিতি যে ও মামা শ্বশুরের বাড়িতে রয়েছে।
বাড়িতে আছে, ও মামা শ্বশুর কি ওখানে রাখবে বলো?
সেটাই, মামা শ্বশুর কতদিন রাখবে?
রাখবে, ওরও তো আছে, ওরও তো আছে ছেলে মেয়ে, তাহলে ওদেরকে রাখবে না?
হ্যাঁ, তারও তো ছেলে মেয়ে আছে, তাদেরকেও তো ওনাকে চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে এদেরকে একটা ঘর আলাদাভাবে দিতে হয়েছে, তো সেটা তো কঠিন ব্যাপার।
হ্যাঁ, তাও ওখানেও ওটার জন্যই অশান্তিটা লাগে।
হ্যাঁ, অশান্তি লাগে। হ্যাঁ, তো এখন চিন্তা ভাবনা কি করছে, কোথায় থাকবে?
চিন্তা ভাবনা কি করছে, এখন ওখানেই থাকবে, ওর কথা শুনে কি করবে,
এরকমভাবে কথা শুনেই যেতে হবে। হ্যাঁ, যতদিন না,
যেতে হবে। তাহলে যতদিন না ওর কিছু হচ্ছে না।
না সে তো মানে ঠিক কথাই যে একটা ঘর যতক্ষণ না হবে ততক্ষণ তো এই কথা শুনে যেতেই হবে, কোনো উপায় নেই।
যেতেই হবে, উপায় নেই, এই থাকবে।
এই কষ্টটা কিন্তু তোমার থাকবে, বুঝতে পেরেছো? যতদিন তুমি এখানে থাকবে কষ্টটা থাকবে, সেটাকে তোমাকে সহ্য করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সহ্য করার ক্ষমতাটা তোমাকে অর্জন করতে হবে, ধীরে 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 মানিয়ে নিতে হবে।
হুম হুম।
তারপরে দেখো যদি কোনো সেরকম ব্যবস্থা করতে পারো, মানে যদি জমি টমি কোথাও এখানে পাওয়া যায়, তাহলে একটা জমি কিনে বাড়ি করতেও তো অনেক খরচ। সে জমি,
জমি ওর খাওয়া হচ্ছে না, তো জমি কি করে কিনবে? এখন কি আর জমির দাম কম আছে বলো?
সেই সেই প্রচুর দাম, সেটাই তো।
তাহলে হ্যাঁ, খাওয়াতে শেষ হয়ে যায় তাহলে।
যা কাজ করে তো ওটাই খাওয়াতেই শেষ হয়ে যায়, যে টাকা রাখবো কি করে রাখবো?
তাহলে
সে তো স্বাভাবিক কথা,
জমিকে কম দাম না।
তাহলে এখন হ্যাঁ,
খেতেই চলে যায়, স্বাভাবিক কথাই। রোজগারের পয়সা তো খেতে চলে যাবেই।
হুম,
আর বাড়ি ঘর দর করা, জমি কেনা তো কঠিন ব্যাপার। তারপরে তুমি যেটা বললে যে স্বামী যদি ভালো রোজগার করতো তাহলে নয় একটা ভাড়া বাড়ি নিয়ে সেখানে থাকতে পারতে।
তাহলে হ্যাঁ হ্যাঁ
তো সেই ভাড়া করে থাকাও তো অনেক কঠিন ব্যাপার, ভাড়া যদি না দিতে পারে। সংসারে তো অনেক জিনিসপত্র লাগে, সেই জিনিসপত্র আছে কিছু?
আছে, পরে কুড়ি কিছু ওইটাই
হুম, মানে মানে চৌকি বা খাট বা আলমারি টাল
আছে। হ্যাঁ, চৌকি ভাঙা টাঙা আছে, ওই ভাঙা চৌকিতে এসে।
ভাঙা চৌকিতে শোয়?
হ্যাঁ।
ব্যাস, আর কিছু নেই?
না।
বাপরে।
কেথা কম্বল হয় ছিঁড়া মিড়া কেথা কম্বল, আর কি করবে? ওর শাশুড়ি তো সব নিয়ে চলে গেছে।
যা, কি করবে, এরকমভাবে কষ্ট সহ্য করতে হবে, কিছু করার নেই। বিয়ে করে ফেলেছো যখন, তখন তো তোমাকে নিজেকেই এই কষ্টটা সহ্য করতে হবে।
হুম।
বাদ বাকি স্বামীর যদি ইচ্ছা থাকে
হুম।
ঘর করবে বা কোনো জায়গায় ভাড়া নিয়ে রাখবে তোমাকে, তাহলে সে রাখতে পারে। কিন্তু সেই জায়গাটা যদি স্বামী না বোঝে তাহলে কিন্তু কষ্ট। এই কষ্টটাই তোমাকে ভোগ করতে হবে। যেখানে আছো সেখানে থেকেই মুখ বুজে কষ্ট সহ্য করে যেতে হবে। ঠিক আছে, যদি কখনো কোনো সমস্যা হয় আমাকে ফোন করো, আমি তোমাকে নাম্বার দিয়ে গেলাম।
নাম্বার আছে তার মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, ভালো থেকো। আপনি দিদি একটু দেখে রাখবেন ওকে। হ্যাঁ, বাচ্চা মেয়ে তো, ছোট, অনেকই অল্প বয়স।
ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।
স্বামী রোজগার করে তোমাকে হাতে কিছু দেয় না টাকা পয়সা?
যা বাজার করি তো ওটাতেই শেষ হয়ে যায়, তো হাতে কি থাকবে আমাদের?
নিজের কাছে কিছু থাকে না?
না, কিছুই থাকে না।
এটা তো একটা কষ্টের ব্যাপার যে নিজের হাতে কিছু তো প্রয়োজন হয়, কিছু কিনে খাবো বা কিছু নিজের থেকে কিনবো, সে জিনিসটা না থাকলে অনেক অসুবিধা হয়।
হুম।
ঠিক আছে, আমি তোমাকে কিছু দিয়ে যাচ্ছি, ওটা তোমাকে রেখে দাও।
হুম।
বাদ বাকি যদি কখনো সমস্যা হয় ওই লিফলেটের ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করবে।
হুম।
হ্যাঁ, যা প্রয়োজন হবে আমাকে বলবে, আমি এসে দিয়ে যাব।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, শুধু কোন জায়গাটা বলে দেবে আমাকে ফোন করে যে আমি অমুক জায়গার থেকে বলছি।
হ্যাঁ।